এই মনটা যদি পবিত্র না হয়, এই মনটা যদি সুন্দর না হয়, তাহলে কিন্তু আমাদের কিন্তু কিছুই করা হয় না। তাই আমাদের সব সময় এই মনটাকে পবিত্র করতে লাগবে। এই যে আমরা মায়েরা যখন রান্না করি, আমরা ওই রান্নাটাকে বিষেও পরিণত করতে পারি, আবার অমৃতও পরিণত করতে পারি। আমরা যদি ওই কুচিন্তা, কারোর প্রতি বিদ্বেষ মনোভাবাপন্ন হয়ে যদি রান্না করি, তাহলে কিন্তু ওই রান্নাটা বিষের সমান হয়। আমার সন্তান, স্বামী, আমার পরিবারের কিন্তু ক্ষতি হয়ে যাবে। আর যদি আমরা ওই নাম ধ্যানের মাধ্যমে সব সময় ভালো চিন্তা নিয়ে যদি রান্না বান্না করি, তাহলে কিন্তু ওই রান্নাটা প্রসাদের সমান হয়ে যায়, অমৃতের সমান হয়ে যায়, যা খেলে আমাদের সন্তান সন্ততি, স্বামী, পরিবার সবাই কিন্তু সুস্থ থাকতে পারে।